তো একটা খুব সুন্দর গোলাপের গন্ধ চতুর্দিকে ছড়ানো রয়েছে। তো আমরা এখন চলে এসেছি আনা সাগর লেক।
পেঁয়াজ, লেবু, ডাল।
হুম হুম হুম
এই বাবুর এটা নিয়ে এসছো আমার জন্য।
এটা হচ্ছে এটা হচ্ছে ইসে ভাত, এটা শাক, এটা পেঁয়াজ।
হুম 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 হুম। তো আমরা এখন চলে এসেছি আনা সাগর লেক। আনা সাগর লেক আজমির শরীফের কাছেই, আজমির শরীফ যাওয়ার পথেই পড়ে। আমরা পুষ্কর থেকে ফেরার সময় রাস্তার উপরেই এই লেকটাকে পেলাম, আনা সাগর লেক। এখন এই আনা সাগর লেক এই এমন একটা জায়গায় যেটা আজমির শরীফ আর পুষ্করকে যুক্ত করেছে। ওই পেছন দিকটা হলো পুষ্কর আর এই সামনের দিকটা হলো আজমির শরীফ। ওই পেছনের পাহাড়গুলো দেখছেন, ওই পাহাড়ের ঠিক পেছনেই হচ্ছে পুষ্কর। জাস্ট পাহাড়ের ওপার থেকে আমরা পাহাড়ের এপারে এলাম। আর এই আনাসাগর লেক ক্রস করলেই হচ্ছে আজমির শরীফ। তো আজমির শরীফ আমরা যাব, তার আগে আমরা এই আনাসাগর লেক দেখে নিলাম।
আনাসাগর লেক ভারতের রাজস্থান রাজ্যের আজমের শহরে অবস্থিত একটি কৃত্রিম হ্রদ। এটি এগারোশো পঁয়ত্রিশ থেকে এগারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে পৃথ্বীরাজ চৌহানের পিতামহ অর্ণরাজ ওরফে আনা দ্বারা নির্মিত হয়েছিল। হ্রদটি তেরো কিলোমিটার জুড়ে বিস্তৃত একটি বিরাট হ্রদ।
বেশ বিরাট একটা লেক, বিরাট বড় ঝিল, এবং এই ঝিলটা খুব সুন্দর, মানে নীল জলের ঝিল। চারপাশটা ভীষণ রকম পরিষ্কার, আপনারা দেখতেই পাচ্ছেন। পাশেই রাস্তা। আর এখন রোদ ঝলমলে একটা দিন, দারুণ লাগছে। আনাসাগর লেকে একটা হাওয়াও দিচ্ছে খুব ভালো। তো আশেপাশে দোকানপাট সেই অর্থে কিছু নেই। উদয়পুর বা যোধপুরের লেকগুলোর যেমন দোকান আছে, এখানে কিন্তু কোনো দোকান নেই, শুধু এখানে কিছু বসার জায়গা করে দেওয়া আছে। তো আপনারা পুষ্কর বা আজমির শরীফ আসলে এই আনাসাগর লেক অবশ্যই দেখবেন, ভীষণ সুন্দর এবং অবশ্যই রেকমেন্ডেড।
মুঘল সম্রাট জাহাঙ্গীর এই লেকের পাশেই দৌলতবাগ নামে একটি বাগান নির্মাণ করেন। আর মুঘল সম্রাট শাহজাহান এই বাগান ও হ্রদের মধ্যে পাঁচটি মণ্ডপ বা বরদারি নির্মাণ করেছিলেন।
এই লেকের কেন্দ্রে একটি দ্বীপ রয়েছে যেখানে নৌকায় করে যাওয়া যায়। আর স্বামী দয়ানন্দ সরস্বতী এই আজমেরের কাছেই বিবেই কোটিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তো তার ইচ্ছে অনুসারে তার মৃতদেহের ছাই এই আনাসাগরে ফেলা হয় এবং এখানে একটি ঋষি উদ্যান হয়।
তো আমাদের এখন আমরা পুষ্কর দেখে খেতে চলে এসেছি। বুবু, কি কি লাঞ্চ খাচ্ছ এখন? কি কি দিয়েছে?
শাক, আলু, পেঁয়াজ, লেবু, ডাল।
হুম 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 আর এইটা মাছটা বলো।
এটা হচ্ছে এটা হচ্ছে ইসে ভাত, এটা শাক, এটা পেঁয়াজ। মাছটা হচ্ছে কাতলা মাছ,
হুম, কাতলা মাছ, কাতলা মাছের পেটি। হুম হুম
দেখেন কত সুন্দর কাতলা মাছের ঝোল।
হুম তো ভালো লাগছে খেতে, টেস্টি?
হ্যাঁ, আমি এখন খেয়ে দেখবো।
আচ্ছা, খেয়ে দেখুন তো কেমন।
খেয়ে দেখবো আবার বলবো।
ও দেখেছো?
বললে বলতে
না না, অদ্ভুত। আমি যত দেখছি আমি তত অবাক হয়ে যাচ্ছি।
বললে Is it tasty?
হুম, বলে
দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ, খেলেন আপনি? খেলেন?
আপনি ফেলেন।
কেমন খেতে?
দারুণ
দারুণ। স্বাদ কেমন?
দারুণ।
দারুণ। আচ্ছা, তাহলে এখন আমরা খাই।
হ্যাঁ, চলো, বাই বাই।
দুপুরে লাঞ্চ সেরে আমরা চলে গেলাম আজমির শরীফ দরগা দেখতে। আজমির শরীফ রাজস্থানের আজমির জেলায় অবস্থিত সুফি সাধক মঈনুদ্দিন চিশতির সমাধি। মঈনুদ্দিন চিশতি ইরানে জন্মগ্রহণ করেন এবং সুলতান ইলতুৎমিশের সময় দিল্লিতে চলে আসেন। তারপর দিল্লি থেকে আজমিরে এসে বসবাস শুরু করেন। আজমিরে থাকার সময় মঈনুদ্দিন একজন ক্যারিশম্যাটিক ও করুণাময় আধ্যাত্মিক প্রচারক হিসেবে বিখ্যাত হন। তার এই সমাধিস্থলই ধীরে ধীরে ইসলাম ধর্মের মানুষদের জন্য একটা পবিত্র তীর্থস্থানে পরিণত হয়।
তো আমরা চলে এসেছি আজমির শরীফ। এই হচ্ছে আজমির শরীফের মূল এন্ট্রান্স গেট, মূল দরজা। এখান থেকে বেশ খানিকটা হেঁটে যেতে হবে। তো আমরা এই রাস্তা দিয়ে যাব। ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তবুও চেষ্টা করব যতটা পারার তুলে ধরার। তো জায়গাটা বেশ ঘিঞ্জি এবং এখানকার নিয়ম হচ্ছে মাথায় রুমাল বেঁধে অথবা মহিলারা ওড়না দিয়ে মাথায় যেতে হবে।
তো এই যে আমার ছেলে এবং আমার হাজবেন্ড মাথায় ওড়না দিয়ে দিয়েছে, রুমাল বেঁধে নিয়েছে, তো আমিও মাথায় রুমাল বেঁধে নিয়ে তারপর যাব।
আজমির শরীফ ঢুকতে মোট তিনটে গেট পড়ে। এর প্রধান গেট হলো নিজাম গেট। তারপরে দ্বিতীয় যে গেট সেটা হলো শাহজাহানি গেট। এই শাহজাহানি গেট মুঘল সুলতান শাহজাহান নির্মাণ করেছিলেন। এবং তারপর আছে বুলান্দ দরওয়াজা। এই বুলান্দ দরওয়াজা সুলতান মাহমুদ খিলজি দ্বারা নির্মিত হয়েছিল। মুঘল শাসকরা প্রায় প্রত্যেকেই আজমির শরীফ এসেছেন তীর্থ করতে এবং এই যে আজমির শরীফ সেটি ঐতিহাসিক ভাবে খুবই গুরুত্বপূর্ণ নানা কারণে। কারণ মুঘল সম্রাটরা এই আজমির শরীফে তীর্থ করতে আসার সময় বারবারই রাজস্থানের বিভিন্ন প্রদেশ আক্রমণ করেছেন এবং রাজস্থানে বহু ঐতিহাসিক যুদ্ধ সংগঠিত হয়েছে এই আজমিরে আসার কারণেই।
তো মূল ফাটক থেকে বেশ অনেকটা হেঁটেই আসতে হচ্ছে, বেশ খানিকটা হাঁটা পথ। আর পথের দু সাইডে প্রচুর দোকানপাট, হোটেল সমস্ত কিছু রয়েছে। তো আসলে থাকা কিংবা খাওয়ার আপনাদের কোনো অসুবিধে নেই। দুপাশে প্রচুর হোটেল এবং দোকানপাট, খাওয়া দাওয়ার জিনিস। তো আমরা দরগার ভেতরে চলে এসেছি। দরগার ভেতরে মোবাইল অ্যালাউ আছে, তো সেই জন্য মোবাইল নিয়ে ঢুকতে পেরেছি এবং ভেতরটা খুব সুন্দর। আমরা ভেতরে বেশ কিছু দোকান পার করে একদম ভেতরে প্রবেশ করেছি। এই হলো মূল গেট। এই মূল গেট থেকে আমরা ভেতরের দিকে যাচ্ছি। তো একটা খুব সুন্দর গোলাপের গন্ধ চতুর্দিকে ছড়ানো রয়েছে, সেই গোলাপের গন্ধটা দারুণ লাগছে। আর ভেতরে কি কি দেখতে পাই সেটা আপনাদের নিশ্চয়ই দেখাবো।
মঈনুদ্দিন চিশতি ছিলেন মধ্যযুগের সুফি আন্দোলনের অন্যতম প্রধান।
তিনি সুফি আন্দোলনকে গড়ে তুলেছিলেন মূলত প্রচুর সুফি গান লিখে এবং মানুষের মধ্যে সুফি ধর্মের বিস্তার ঘটিয়ে। মঈনুদ্দিন চিশতির গানগুলো এখনো জনসমাজে ভীষণভাবে প্রচলিত এবং গানগুলি এখনো ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। মঈনুদ্দিন চিশতি যেমন ঈশ্বরের সাধনা করতেন, গান লিখতেন, পাশাপাশি তিনি চিকিৎসাও করতেন। বহু জটিল রোগ তিনি মিরাকেলি সেই সময় সারিয়ে দিয়েছিলেন। তো সেই কারণেই মানুষদের মধ্যে মঈনুদ্দিন চিশতির এতটাই গভীর প্রভাব ছিল যে মানুষ ঈশ্বর বা আল্লাহর সঙ্গে তাকে তুলনা করতে শুরু করে দেয় এবং এইভাবেই মঈনুদ্দিন চিশতি ধীরে ধীরে প্রচার পায় এবং আজমির শরীফ দরগাও পবিত্র তীর্থস্থলে পরিণত হয়। মনে করা হয় তিনবার আজমির শরীফ দর্শন করলে তা মক্কা যাওয়ার সমান। আজমির শরীফের ভেতরে মঈনুদ্দিন চিশতির সমাধিক্ষেত্র রয়েছে এবং সেই সমাধিক্ষেত্রে মূলত চাদর চড়ানো হয়। তো চাদর ও গোলাপ ফুল চড়ানো হয়েছে এবং এখানে টাকা পয়সা নিয়ে কোনো জোর জুলুম নেই। আপনি খুশি হয়ে যেটাই দেবেন সেটাই দরগা কর্তৃপক্ষ গ্রহণ করছেন এবং এটা নিয়ে বিভিন্ন ভুল প্রচার রয়েছে। তো আমি আমার ভিডিওর মধ্য দিয়ে জানাতে চাই যে না, এখানে কোনো টাকা পয়সা চাওয়া হয় না। আর এই মাজারে সরকার কর্তৃক বিভিন্ন কমিটি তৈরি করে দেওয়া আছে, যেমন দরগা রক্ষণাবেক্ষণ কমিটি, যারা দরগার যত্ন নেয়, এবং দাতব্য প্রতিষ্ঠান রয়েছে। দরগার মধ্যে সারা দেশ থেকে প্রচুর তীর্থযাত্রী এসেছেন এবং তারা চাদর চড়িয়ে বিশ্রাম নিচ্ছেন, কেউ বা নামাজের সময় নামাজ পড়ছেন। সবটাই খুব সুশৃঙ্খলভাবে হচ্ছে এবং দরগার ভেতরে একটা পবিত্র আবহাওয়া রয়েছে। গোলাপ ফুলের গন্ধ চতুর্দিক ম ম করছে। দর্শনার্থীরা পুজো দিয়ে চাদর চড়িয়ে তারা নির্দিষ্ট নির্দিষ্ট স্থানে বিশ্রাম নিচ্ছেন, কেউ বা কেনাকাটা করছেন। এরপর আমরা চলে আসি সেই বিরাট কড়াই আর হাঁড়ি দেখতে। কড়াইয়ের মধ্যে মানুষরা টাকা পয়সা চাল যে যা নিয়ে এসছেন সেটা দিচ্ছেন এবং এটাকেই নিয়ে সাধারণ মানুষের জন্য রান্না করা হবে এবং বিতরণ করা হবে। তো এই পৃথিবীর সবচেয়ে বড় হাঁড়ি এবং কড়াই দেখতে খুব বিস্ময়কর লাগলো এবং কড়াইয়ের ভেতরে প্রায় অর্ধেক ভর্তি হয়ে গেছে বিভিন্ন দান সামগ্রীতে।
এই কড়াইয়ের নিচের দিকে আগুন দেওয়ার জায়গা আছে, সেখান থেকে আগুন দিয়ে এখানে প্রায় তিন লক্ষ মানুষের রান্না একসঙ্গে করা সম্ভব। এ এক আশ্চর্য জায়গা যেখানে পৃথিবীর সবচেয়ে বড় কড়াই ও হাঁড়ি দেখতে পাওয়া যায়। তো আমরা এই কড়াই হাঁড়ি দেখে আজমির শরীফ দরগা পুরোটাই ঘুরে নিলাম। এখানে জুতো রাখার বিনামূল্যে সুব্যবস্থা আছে এবং দরগার ভেতরে সুষ্ঠু লাইন করে সঠিকভাবে চাদর চড়ানোর জন্য পুলিশ কর্তৃপক্ষ রয়েছে। কোথাও কোনো গন্ডগোল বা হ্যাপাজার্ড বা ঝামেলা নেই। তো আমরা খুব সুশৃঙ্খলভাবে এই আজমির শরীফ দরগা দর্শন করলাম এবং তারপর ফিরে এলাম।